বুধবার সকালে তিনটি দুর্ঘটনার খবর পাওয়া গেল জলপাইগুড়ি জেলার তিন জায়গায়। প্রথম ঘটনাটি ক্রান্তি ব্লকের বড়দিঘি বাজার থেকে ক্রান্তিহাট যাওয়ার পথে চেল নদী পার হওয়ার সময় বাঁশ বোঝাই একটি টাটা এসি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। নদীর বালিতে চাকা আটকে যাওয়া এই বিপত্তি ঘটেছে বলে স্থানীয়রা জানিয়েছেন। স্থানীয়দের উদ্যোগে গাড়ির চালক এবং খালাসিকে উদ্ধার করে চিকিৎসার জন্য মাল সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। এমনকি স্থানীয় বাসিন্দারা গাড়ি থেকে বাঁশগুলি নামিয়ে উল্টে যাওয়া গাড়িটিকে সোজা করেন।
একটা গাড়ি আসতেছিল বাস লোড নিয়ে, আসার পথে এখানে একটু গর্ত ছিল, গর্তটা কাটাইতে পারেনি, মানে ভালো মতো করে পাল্টি খায়। পাল্টি খাওয়ার পরে ড্রাইভারটা একটু আহত হয়, মালবাজারে পাঠাইলাম।
আচ্ছা,
তারপরে এই যে গাড়িটাকে এইখানে উঠাই দিলাম স্থানীয় লোকগুলো সবাই মিলে।
আর কি গাড়ি ছিল?
এটা টাটা এসি ছিল, বাস লোড ছিল।
টাটা এসি। আহত কি খুব গুরুতর নাকি?
না না, অত এমন একটা আহত হয়নি, হালকা পাতলা আহত হয়েছে।
ঠিক।
দ্বিতীয় ঘটনাটি জলপাইগুড়ি গোশালা মোড়ের একটি ডাম্পারের সঙ্গে দুটি ছোট গাড়ির সংঘর্ষ হয় এখানে। জানা গিয়েছে, এদিন সকালে ডাম্পারটি দ্রুত গতিতে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুটি ছোট গাড়িকে ধাক্কা মারে। ফলে একটি গাড়ির চালক গুরুতর আহত হন এবং অন্য গাড়ির চালকের তেমন কিছু না হলেও গাড়িটির বেশ ক্ষতি হয়। ঘটনার পর ডাম্পার চালক পালিয়ে যায়। পুলিশ ডাম্পারটিকে বাজেয়াপ্ত করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে কোতোয়ালি থানার পুলিশ।
একটা সুইফট ডিজায়ার আসতেছিল, আমার গাড়ি দাঁড়িয়েছিল, ওর থেকে একটা ডাম্পার এসে ওকে মারিয়ে দিয়ে আমার গাড়ি এসে মারিয়ে গেছে।
এটা কোথায় হয়েছে?
গোশালা মোড়।
এটা কটার দিকের ঘটনা?
8:30 8:45।
আপনাদের গাড়িতে কজন ছিল?
আমার গাড়িতে দুজন ছিল।
ও চোট লেগেছে?
না, আমরা চা খাওয়ার জন্য নামছি।
ও, আপনারা বাইরে ছিলেন গাড়ি?
আমার বাইরে ছিল, দাঁড়ানো ছিল।
আপনাদের গাড়ি দাঁড়ানো ছিল? আপনাদের গাড়ি থেকে সুইফট ডিজায়ারটা ধাক্কা মেরেছেন ওই ডাম্পারটা?
ডাম্পারটা।
মানে ডাম্পারটা তার মানে দুটো গাড়িকে মেরেছে?
হ্যাঁ, দুটো গাড়ি মেরেছে।
অন্য যে গাড়ি, তার গাড়ি কি আহত হয়েছে?
ওই ড্রাইভারটা একটু চোট পেয়েছে।
ওই ডাম্পারটা কি দ্রুত গতিতে বেপরোয়া হবে?
হ্যাঁ, দুটো গাড়ি আসতেছিল।
তারপর ডাম্পারটা কোথায়?
ডাম্পারটা তো নিয়ে আসছে।
মানে ডাম্পারটা আটক হয়েছে?
আটক হয়েছে, নিয়ে আসছে।
ড্রাইভার আটক হয়েছে?
ড্রাইভার পালিয়েছে।
ড্রাইভার পালিয়ে গেছে। ড্রাইভারটা কি খালি ছিল না ভর্তি?
খালি ছিল।
পরিস্থিতি এখন কেমন? মানে গাড়ি তো আপনাদের অনেকটা ভেঙেছে।
গাড়িটা তো খুব ক্ষতি হয়ে গেছে আমার।
আপনি গাড়ির ভিতরে ছিলেন?
না, আমি বাইরে ছিলাম।
কি নাম আপনার?
কিশোর মন্ডল।
বাড়ি কোথায়?
দিনহাটা।
এই গাড়ি নিয়ে কোথা থেকে কোথায় যাচ্ছে?
আমি শিলিগুড়ি যাচ্ছিলাম।
মানে এটা কি মানে ট্যাক্সি ভাড়ার গাড়ি?
না না না, আমার ভাইস্তাকে আনতে গেছিলাম।
অন্যদিকে এদিন সকালে ভয়াবহ দুর্ঘটনা ঘটে গজলডোবাতেও। সকাল 7টা নাগাদ ঘটনাটি ঘটেছে গজলডোবা তিস্তা ক্যানেল রোডে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 6 চাকার একটি ডাম্পার গজলডোবার দিক থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছিল। আরেকটি 12 চাকার খালি ডাম্পার শিলিগুড়ির দিক থেকে ওদলাবাড়ি ফিরছিল। সেই সময় ক্যানেল রোডে দুটি ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় 12 চাকার ডাম্পার চালকের। গুরুতর জখম অপর ডাম্পার চালককে উদ্ধার করে শিলিগুড়ির একটি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার পর ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.